কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সহজপাঠ থেকে একটি কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। ছায়ার ঘোমটা মুখে টানি, আছে আমাদের পাড়াখানি। দিঘি তার মাঝখানটিতে, তালবন তারি চারি ভিতে। বাঁকা এক সরু গলি বেয়ে জল নিতে আসে যত মেয়ে। বাঁশগাছ ঝুঁকে ঝুঁকে পড়ে, ঝুরু ঝুরু পাতাগুলি নড়ে। পথের ধারেতে একখানে হরিমুদি বসেছে দোকানে। চাল ডাল বেচে তেল নুন, খয়ের সুপারি বেচে চুন। ঢেকি পেতে ধান ভানি বুড়ি, খোলা পেতে ভাজে খই মুড়ি। বিধু গয়লানি মায়ে পোয়, সকালবেলায় গরু দোয়। আঙিনায় কানাই বলায়, রাশি করে সরিষা কলাই। বড় বউ মেজ বউ মিলে ঘুঁটে দেয় ঘরের পাঁচিলে।